আজ হচ্ছে রবিবার। সকাল থেকে ঘুম থেকে উঠে ভাবলাম কোথায় যাই, বললো চলো একটু জায়গার ওখানে ঘুরে আসি, একটু ফাঁকা জায়গাও আছে, এত রোদ এত গরম, ওখানে এত গাছ আছে, বেশ ভালোই লাগবে। তো বাবা মা বললো আমরাও যাবো, তো ঠিক আছে চলো। তো ওরা পেছনে পেছনে আসছিলো, আমরা আগে থেকে যাচ্ছিলাম। রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, এক সাইডে খাল এবং অন্য সাইডে বাড়ি, আর মাঝখান দিয়ে এইভাবে রাস্তা গেছে। এখনও এখানে গ্রামের পরিবেশ দেখা যায় এবং এখনও এখানে শহরের মধ্যে এত কোলাহল নেই, মানুষজন বেশ ভালোভাবে থাকে। তো এখানে অটো যাতায়াত করে, আমরা স্কুটি নিয়ে গেছিলাম। তো সোজা যাচ্ছি আর কিছুক্ষণ, আর এইভাবে খালে পানাগুলো এরকম ভরে আছে। আর এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, বর্ষাকালে হোক সারা বছরই মাছ পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে বেশি মাছ পাওয়া যায়। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছবো তার আগে দেখলাম এখানে একটা মন্দিরও আছে। তো প্রণাম টনাম করে আবারও আমরা সোজা চললাম। এই রাস্তাটা একটু অনেকটাই আগে এখানে আমরা যখন ছোট ছিলাম তখন বেশ হেঁটে হেঁটে যাতায়াত করতাম, কারণ এখানে কোনো গাড়ি যেত না। কিন্তু এখন এত বাড়ি ঘরদোর হয়ে এখানে স্কুল হয়ে অনেক গাড়ির ব্যবস্থা ভালো করে হয়ে গেছে, অটোও যায় সরাসরি এখন। তো এখন সেই জন্য মানুষের যেতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো অবশেষে পৌঁছেই দেখলাম ওমা, এই যে দুজন কী করছে, আগাছা পরিষ্কার করছে। কাছে গিয়ে দেখলাম ওমা আগাছা না, লেবু গাছের গায়ে আগাছাগুলো জড়িয়েছিল, সেগুলো বাবা আর মা পরিষ্কার করছে। আর একজন তো কাঁধে ব্যাগ নিয়েই পরিষ্কার করা শুরু করে দিয়েছে। তো আমি একটু আগিয়ে আগিয়ে গিয়ে দেখলাম, তারপরে এপাশ ওপাশ তাকিয়ে যখন আরেকটু আগিয়ে গিয়ে দেখলাম, দেখলাম ওমা উপরের গাছে কী ঝুলছে, এটা সিঙ্গাপুরি কলা। আমাদের বাগানে এই প্রথম কিন্তু সিঙ্গাপুরি কলা হয়েছে এবং এত বড় বড় হয়েছে, বেশ সুন্দর দেখতে হয়েছে। আর তারই পাশে আরেকটা গাছ ছিল যেটা কাঁঠালি কলা, ওই যে ঝুলছে কাঁঠালি কলার তোমার মোচা। কাঁঠালি কলার মোচা নাকি অনেকটা তেতো লাগে, আমি জানি না, তোমরা একটু কমেন্টসে জানিও কে কে খেয়েছো যে তেতো লাগে কি না। তারপর আবারও এদিক ওদিক তাকালাম, দেখি বাঁদরের মতো সজনে ডাঁটাগুলো এইভাবে ঝুলে আছে। তারপরে আবার এদিকে দিয়ে গেলাম জায়গার দিকে, দেখলাম মা তখনও পরিষ্কার করে যাচ্ছে আগাছাগুলো লেবু গাছটাকে বাঁচাবার জন্য। তো এদিকে ঘুরে টুরে দেখার পর সোজা তাকালাম, দেখলাম ওখানে আর দলবলগুলো ওইখানে আছে। তো এখানে একটু ফুলও ফুটেছে দেখলাম সুন্দর, যেগুলো শিব ঠাকুরের পুজোতে কাজে লাগে। তারপর এদিকে কাজ টাজ হয়ে যাওয়ার পর বাবা যখন বেরোচ্ছে, সোজা তাকালাম, দেখলাম ওই পাশে সবাই দাঁড়িয়ে আছে, সবাই আমাদের দিকেই আসছিল। তো একটু ওদের সাথে কথা টথা বলে নিল বাবারা। সেই মুহূর্তে আমরা দেখলাম ওই যে আমারটা আরও পেছনে দাঁড়িয়ে আছে।
ওদিকে গল্প করছে গল্প করছে মারা এখানে গল্প গল্প করছে। হঠাৎ করে দেখি আরেকজন কোথায়, ওই দেখুন পাঁচিলে উঠে গেছে, হাতে মোচা নিয়ে দাঁড়িয়ে আছে।
কি করবে?
একটা ছোট্ট মোচা হয়েছিল, সেটা তার পছন্দ হয়েছে, তো সেটা সে কেটে নিয়েছে, নামানো হয়েছে।
অবশ্যই ওই ওই এই তো একটা কলার কাঁদি বড় মোচা, ওটা ইয়ে বলছে তেতে লাগে বলছে।
এখন সে বলছে সেই যেটা কাঁঠালি কলার মোচা আছে সেটাও নামাবে। এখান থেকে নাচতে নাচতে চলে গেল, গিয়ে কাঁঠালি কলার ওই মোচার কাছে গিয়ে সেই মোচাটাও সে নামাবে।
দেখো কত বড় ওই হয়ে গেল একজনের, বলে সাপ খোপ।
তা চলে গেল, গিয়ে দেখলো ওখানে, কারণ অনেকে বলছিল যে কাটার দরকার নেই, কাটার দরকার নেই, ওটা তেতো হয়। তো বললো ঠিক আছে খেয়েই দেখি কেমন হয়। তো মোচাটাকে ওখান থেকে কাটলো ঘুরিয়ে, কেটে আর কি মোচাটা দুটো ব্যাগে করে নিলাম, নিয়ে চলে এলাম বাড়িতে। এবং মোচা রান্না করাটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্টস করতে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। তাহলে আজকে আসি, মোচার রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তাহলে লক্ষ্য রেখো আমার চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ তাহলে টাটা।